হঠাৎ করে আমার বাসায় অনেকগুলো মেহমান চলে আসলো। কে আসলো, কোথায় থেকে আসলো, তাদের জন্য কি রান্না বান্না করলাম, এ নিয়ে থাকছে আজকের video. আসসালামু আলাইকুম, আমি হ্যাপি টাঙ্গাইল থেকে বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। যাই হোক, এই ভিডিওটা কিন্তু হচ্ছে শুক্রবারের video. আর কি হঠাৎ করে আমি শুক্রবারের সকালে শুনতে পেলাম আমার বাসায় অনেকগুলো মেহমান আসতেছে। আর কি আমার বাবার বাড়ি থেকে আমার মা, কাকি, জেঠি, তার সাথে হচ্ছে আমার কাকাতো ভাই বোনেরা, বোনেরা সবাই মিলে। ওরা সবাই আগের দিন রাত্রে আর কি সন্ধ্যায় আমার ছোট বোনের বাসায় এসেছে, সেখানে রাতে ঠেকেছিল। আর কি পরের দিন সকালে আমার বাসায় আসবে। আসলে ওরা যে আসবে সেটা হঠাৎ করে সেভাবে কিন্তু জানা ছিল না। তবে আমার আগের দিন রাত্রে আর কি বৃহস্পতিবার রাত্রে আমার বোনের বাসা যাওয়ার কথা ছিল, আমার বোন ফোন দিয়েছিল, তবে আমি সেখানে যাইনি। পরের দিন শুক্রবারের সকালে সবাই আমার বাসায় এসেছে। আর সকালে আমার কাকিরা আমাকে ফোন দিয়ে বলতেছে তারা আমার হাতে সবজি খাবে, কারণ একদিন আমার বাসায় এসেছিল, আমি সবজি রান্না করেছিলাম আর সেই সবজিটা নাকি অনেক মজা হয়েছিল, তাই বললো সবজি রান্না করার জন্য। আর যাই হোক, শুধু কি সবজি রান্না করলে হবে, সাথে তো আরো কিছু করতে হবে। তবে একটু টেনশনেই পড়ে গেলাম, ফ্রিজে যা গরু মাংস ছিল সবই তো খাওয়া শেষ, একটু মাংস আছে, তবে সেটুক রান্না করলে সবার হবে না, কারণ মানুষ যেহেতু অনেকগুলো। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সবজিটা বসিয়ে দিয়েছি। আমি আজকে প্রেসার কুকারেই সবজি রান্না করব। আমি সবজি কিন্তু প্রেসার কুকারেই রান্না করি। আমি সবজি দিলাম, তারপরে বুটের ডাল আমি কিছুক্ষণ সময় ভিজিয়ে রেখে প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে সেখানে সব ধরনের মশলা দিয়ে দিলাম। ধরনের মশলা দেওয়ার পরে হাতে ভালোভাবে মাখিয়ে নিলাম। তবে দুঃখের বিষয় হলো আদা, রসুন, জিরা বাটা দিতেই আমি ভুলে গেছি, এখন দিয়ে দিলাম। পরে সামান্য একটু পানি দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি ঢাকনাটা লাগিয়ে দুইটা সিটি দিয়েছিলাম, আর এতেই কিন্তু আমার সবজি রেডি। এরপরে আমি মুরগির মাংস বের করে নিয়েছিলাম, যেহেতু গরুর মাংসটা একদম অল্প ছিল, সেটা যদি আমি রান্নাও করতাম মুরগির মাংসের সাথেও যদি রান্না করতাম যে একটু একটু করে দিব, তাতেও কিন্তু হতো না। আমি কাউকে খাওয়াতে গেলে ওইভাবে খাওয়াতে পারি না, খাওয়ালে ভালোভাবেই খাওয়াবো। তাই ভাবলাম শুধু মুরগির মাংসটাই রান্না করে নিই। এদিকে আমার সবজিটা হয়ে গেছে, এখন আমি সবজিটা বাগার দিয়ে দিব। আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে পাঁচফোড়ন দিলাম, আর কি পেঁয়াজ রসুন কুচি দিয়ে এই তো আমি সবজিটা বাগার দিয়ে দিলাম। আজকেও কিন্তু সবজিটা অনেক মজা হয়েছিল, আজকেও সবজি খেয়ে সবাই অনেক প্রশংসা করেছে। নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে আমি সবজিটা নামিয়ে নিয়েছি। আর এই পাশে তো মুরগি মাংস রান্নার জন্য আমি মাংসটা ভাজি করে নিচ্ছি, অল্প অল্প করে ভাজি করে নিচ্ছি, কারণ একবারে বেশি ভাজি করা যাবে না। আর এইদিকে এই তো আমি রাইস কুকারটা ভাত বসিয়ে দিয়েছিলাম, এক বাটি হওয়ার পরে আমি আরেকটি বাটি বসিয়ে দিলাম। যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন অথচ একটি লাইক দেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আরো অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। চুলায় মুরগির মাংস ভাজি করতেছি, আর এই চুলা হচ্ছে আমি তরকারিটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর কি মশলাটা কষানো হচ্ছে। এই তো আমি ভাজি করা মাংসগুলো দিয়ে দিলাম, সাথে অল্প একটু আলু দিয়েছিলাম। আমার বাসায় না মাংস রান্না করলে যাই রান্না করি না কেন, মুরগির মাংস বলেন গরুর মাংস বলেন, আলু না দিলে চলে না। আর এদিকে হচ্ছে আমি মাছের লেজ ভর্তা করব, এই তো এই জন্য পেঁয়াজ রসুন কাঁচামরিচ সবকিছু ভাজি করে নিয়েছি। এর মধ্যে কিন্তু মাছও আমি ভাজি করে নিয়েছি। আজকে আর ভর্তা করাটা না শেয়ার করবো না। এদিকে কিন্তু আমার সব রান্না বান্না রেডি, আর দুপুরে খাওয়ারও সময় হয়েছে, যেহেতু অনেকগুলো ছোট ছোট বাচ্চা এসেছে, ওদের সবারই কিন্তু অনেক ক্ষুধা লেগেছে। এর মধ্যে কিন্তু এই তো আমার রান্না রেডি সব কিছু। তবে এই তো একটু আগে যে দেখিয়ে দিলাম যে ভাত বসিয়ে দিলাম, আর ভাত বসানোর পরেই কিন্তু কারেন্ট চলে গেছে, তারপর আর কারেন্ট আসেনি, তারপরে চুলায় ভাত রান্না করে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে ছোট বাচ্চাদেরকে আগে খেতে দিয়েছি। দেখেন কতগুলো ছোট ছোট বাচ্চা এসেছে আমার বাসায়, আর তারপরে সবাই বড়রা মিলে খেয়েছে, আর তার শেয়ার করা হয়নি। আর ভিডিওর কোন অংশে কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান একটি কমেন্ট আমাকে পরবর্তী video বানাতে অনেক উৎসাহিত করে। এই তো এখন হচ্ছে মাগরিবের আজান দিবে, তার একটু আগে সবাই এই তো চলে যাচ্ছে। আর দুপুরে খাবারের পর সবাই মিলে অনেক সময় বসে গল্প করেছি, আড্ডা দিয়েছি, অনেক ভালো লাগলো। আর এখন সবাই চলে যাচ্ছে, মনটা অনেক খারাপ। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।